আসসালামু আলাইকুম। 2022 সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের 12 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হবে ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, এই ভিডিওতে আমরা ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের ক, খ এবং গ বিভাগের শর্টকাট এবং ফাইনাল সাজেশন দেখে নেব। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। 12/5/2024 রবিবার। তো এটি হলো ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশন। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, কারণ এই সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে সম্পূর্ণরূপে। ক বিভাগের সাজেশন ফ্রিতে পাবে, খ বিভাগ এবং গ বিভাগ পুরোটি তোমরা ফ্রিতে পেয়ে যাবে। তোমাদের অবশ্যই বলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই সাথে থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা 2022 অনুষ্ঠিত হচ্ছে 2024। ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র বিষয় কোড হচ্ছে 112603, বিষয় ব্যবস্থাপনার মূল বিষয়, সর্বশেষ মূলত শর্টকাট ফাইনাল সাজেশন। তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে 12/5/2024 রবিবারে। তো আমরা প্রথমে দেখে নেব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে। তোমাদেরকে আমি আবারও বলছি, সাজেশনটি তোমাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। 1 নম্বর, ব্যবস্থাপনা বলতে কি বুঝো? যে প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলোই কিন্তু এই সাজেশনটিতে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তো তোমরা অবশ্যই অবশ্যই প্রথম থেকে একবার শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই তোমাদের বইতে টিকমার্ক করে নেবে। 2 নম্বর, আধুনিক ব্যবস্থাপনার জনককে। 3 নম্বর, ব্যবস্থাপনার পরিসর কি? 4 নম্বর, হর্থন ব্যবস্থাপনা কি? 5 নম্বর, স্থায়ী পরিকল্পনা কাকে বলে? 6 নম্বর, পদ্মা সেতু তৈরি কোন ধরনের পরিকল্পনার মধ্যে পড়বে? 7 নম্বর, সংগঠন চার্ট কি? 8 নম্বর, কার্যভিত্তিক সংগঠন কি? 9 নম্বর, বিকেন্দ্রীকরণ কি? 10 নম্বর, হুইতত্ত্ব কাকে বলে? 11 নম্বর, আনুষ্ঠানিক যোগাযোগ কাকে বলে? 12 নম্বর, চাহিদা সোপান তত্ত্বের উদ্ভাবককে। 13 নম্বর, পেশনা দুটি তথ্যের নাম লেখো। 14 নম্বর, বাজেট কি? 15 নম্বর, ডিজিটাল অর্থনীতির সংজ্ঞা দাও। 16 নম্বর, সমচ্ছেদ বিন্দু বলতে কি বুঝো? 17 নম্বর, PERT MIS এর পুনরূপ লিখো। 18 নম্বর, ফলাবর্তন কি? 19 নম্বর, বাজেটীয় নিয়ন্ত্রণ কি? 20 নম্বর, TQM কি? 21 নম্বর, আত্মপ্রতিষ্ঠান পরিচয় দাও। 22 নম্বর, দ্বিমুখী যোগাযোগ কি? 23 নম্বর, উইলিয়াম ওচি প্রদত্ত তত্ত্বের নাম কি? এবং 24 নম্বর, হেনরি ফয়েল এর বিখ্যাত বইটির নাম কি? তো এই ছিল ক বিভাগের অতি গুরুত্বপূর্ণ 24টি প্রশ্ন। তোমরা অবশ্যই অবশ্যই 24টি প্রশ্ন তোমরা কমপ্লিট করবে, কারণ এই 24টির মধ্যে থেকে তোমাদের পরীক্ষা যে 12টি থাকে ইনশাআল্লাহ তোমরা সেই 12টি পেয়ে যাবে। তাই তোমাদের আমি আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই সাথে থাকবে। এবং তোমাদের পরীক্ষা যেহেতু 12 তারিখে শেষ, এবং 12 তারিখ পরীক্ষা পর তোমাদের কি কি করতে হবে সেই প্রস্তুতি নিয়ে অবশ্যই ভিডিও আসবে। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আমরা এখন দেখে নেব খ বিভাগ এবং গ বিভাগ একসাথে প্রশ্ন। 1 নম্বর ব্যবস্থাপনা কি? 2 নম্বর ব্যবস্থাপনা কার্যাবলী আলোচনা করো। 3 নম্বর ব্যবস্থাপনা সর্বজনীন ব্যাখ্যা করো। 4 নম্বর বৈজ্ঞানিক ব্যবস্থাপনার মূলনীতিগুলো লিখো। 5 নম্বর উত্তম পরিকল্পনার বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। 6 নম্বর লক্ষ্য কি একটি পরিকল্পনা। এরপরে 7 নম্বর কেন্দ্রীকরণ বলতে কি বুঝো, কেন্দ্রীকরণের সুবিধা অসুবিধা আলোচনা করো। 8 নম্বর কার্যভিত্তিক সংগঠন কাকে বলে ও অসুবিধা আলোচনা করো। 9 নম্বর সরলরৈখিক সংগঠন কাকে বলে।
10 নম্বর কাম্য ব্যবস্থাপনা পরিসর নির্ণয়ের গুরুত্ব আলোচনা করো। এরপরে 11 নম্বর গণতান্ত্রিক নেতৃত্ব কি? 12 নম্বর নেতা জন্মগ্রহণ করে তৈরি হয় না, ব্যাখ্যা করো। এরপরে 13 নম্বর স্বৈরতান্ত্রিক ও গণতান্ত্রিক নেতৃত্বের মধ্যে পার্থক্য লিখো। 14 নম্বর পেশনা কাকে বলে? 15 নম্বর হার্জবার্গের দ্বি উপাদান তথ্য আলোচনা করো। 16 নম্বর ম্যাকগ্রেগরের XY তত্ত্ব ব্যাখ্যা করো। 17 নম্বর বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের পরামর্শমূলক নির্দেশনা কি সহায়তার সাথে প্রেরণ করা সম্ভব, মতের সঙ্গে যুক্তি দাও। এরপরে 18 নম্বর বাজেটীয় নিয়ন্ত্রণের সুবিধা ও অসুবিধা বর্ণনা করো। 19 নম্বর নিয়ন্ত্রণের বিভিন্ন কৌশল বর্ণনা করো। এবং সর্বশেষ 22 নম্বর সফল বাজেটীয় নিয়ন্ত্রণ পূর্ব শর্তসমূহ আলোচনা করো। তো এই ছিল খ বিভাগ এবং গ বিভাগের আর টোটালি 20টি প্রশ্ন। ইনশাআল্লাহ তোমরা যদি 20টি প্রশ্ন কমপ্লিট করো, তোমাদের পরীক্ষায় যেগুলো প্রশ্ন থাকবে ইনশাআল্লাহ তোমরা 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো তোমাদেরকে সাজেশানটি সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হলো। আর তোমরা যদি এই সাজেশানের PDF file নিতে চাও তাহলে অবশ্যই কিছু পারিশ্রমিক দিতে হবে। তাই আমি এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রাখবো। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা PDF ফাইলটি সংগ্রহ করে নিতে পারো। আর তোমরা যদি স্ক্রিনশট দিয়ে নাও তো তাহলে তোমার সমস্যা নেই, তোমরা স্ক্রিনশট দিতে পারবে। আমি সেভাবে ভিডিওটি আস্তে আস্তে তৈরি করলাম। আর তোমরা যারা এই ভিডিওর PDF file নিতে চাচ্ছ তাই তোমাদেরকে অবশ্যই অল্প কিছু পারিশ্রমিক দিতেই হবে। তো এই ছিল ব্যবস্থাপনা দ্বিতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল সাজেশান। এই সাজেশানটি তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেওয়া হলো। তো তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তোমাদের পরীক্ষা 12 তারিখে শেষ। তো 12 তারিখে পরীক্ষা শেষ হওয়ার পর কী ধরনের প্রস্তুতি গ্রহণ করতে হবে, কী ধরনের কাজ করতে হবে এবং তোমাদের রেজাল্ট সম্বন্ধে আরও তথ্য অবশ্যই অবশ্যই আসবে, সেগুলো ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।